আসরের ময়দানে আমার উম্মতেরা যে দুনিয়াতে ওযু করছে ও অঙ্গগুলি জলমল জলমাল জলমল করবে আর ফেরেশতারা ডাক দিবে ও তুমি তো কারণ তোমার শরীর থেকে ওজুর অঙ্গগুলি জলমল করে আ আ আল্লাহর ওয়াডার হয়ে গেছে যাদের ও অঙ্গগুলি জলমল জলমল করে আমি যারা চিনা চিনা তাদের ধন্যটে পৌঁছে দে নবী বলেন অন্যান্য সকল নবী আসলদের উপরে আমার আল্লাহ আমাকে অনেক বিষয়ে সম্মান আর ইজ্জত দান করছে তন্মধ্যে ব্যবহারী সরীঘা রেখারিছে নবী বলেন ফুন্দিল আলাল আম্বিয়ায় অথিত জওয়া ভিয়াই কালিম وَنُصِرْتُ بالروم مَسِيرَةَ شَهْرٍ وَأُهِلَّتْ لِيَ الْغَنَائِمُ وَجُعِلَتْ لِيَ الْأَرْضُ مَسْجِدًا وَطَهُورًا وَأُرْسِلْتُ إِلَى الْخَلْقِ كَافَّةً وَخُتِمَ بِيَ النَّبِيُّ আল্লাহ আকবর বলেন ও দুনিয়ার মানুষেরা শুনো আমার আল্লাহ ছয়টা বিষয় আমার প্রাধান্য দিয়েছেন সম্মানিত করেছেন আর কোন নবী রাসূল কে এইগুলি দান করেন নাই এক নম্বরে আল্লাহ আমাকে জাওয়ামুল কালিম দান করেছেন উত্তম একটা বাসা দিয়েছেন আমি শব্দ বলি কম অর্থ বুঝাই বেশি অল্প শব্দ দিয়া বেশি কথা আমি বুঝাইতে পারি বহু মানুষ আছে পাঁচ মিনিটের কথারে লম্বা করে পাঁচ ঘন্টায় বলে আর বহু লোক আছে পাঁচ ঘন্টার কথার মাত্র পাঁচ মিনিটে বুঝাই দিতে পারে ঠিক না ঠিক নবী বলেন এই বৈশিষ্ট্যটা আল্লাহ কোনো আর কোন নবী রাসূল দেয় নাই এটা কেবল মাত্র আল্লাহ আমাকে দান করেছে দুই নাম্বার ওয়ানুসিরতু বিররু বিমাসিরাতা শাহরিন আমার চেহারায় আল্লাহ এমন একটা বয় সৃষ্টি করে দিয়েছে বেঈমান কাফেরদের জন্য ওরা এক মাসের রাস্তা দূরে তাই আমার চেহারা দেখলে ভয়ে তরতর করে কাঁপে তাই বলে কি আমার নবীর চেহারা বিশ্রী ছিল নাকি কালো ছিল নাকি না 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 আমার নবী আপনার নবী এমন সুন্দর নবীর মতো সুন্দর মানুষ পৃথিবীতে আর কেউ আসবে না নবী বলেন আনা আলী হম ওয়া হিউসুসবি হন আমি হলাম লবণ্যময় সুন্দরের অধিকারী আমার বাইরে ইউসুফ ছিল অপেক্ষা সেই সুন্দরের অধিকারী ইউসুফের সুন্দরে আর আমার সুন্দরের কত বেবদা আম্মাজান আয়েশা বলেন জুলাই খা লৌরাই না যাবি না হো লাসার না বিপ্তি দুনিয়ার মানুষের ও দুনিয়ার মানুষেরা ইউসুফের সৌন্দর্য আর আমার নবীর সৌন্দর্য কেমন ব্যবধান জুলাইখার পাশার আশপাশের পাঁচজন মন্ত্রীর বেগমেরা এরা যখন জুলাইখার বিরুদ্ধে কথাবার্তা বলা শুরু করেছে জুলাইখার তাদের দাওয়াত কইরা একটা কামরায় ঢুকাইছে ইউসুফ আলাইহিস সালাম রে একটা কামরায় নিয়ে ঢুকাইছে এক সময় তাদের সামনে আসার জন্য হুকুম দিবে ফালাম্মা বিমা বিমাকরিহিন্না আরসালাত ইলাইহিন্না ওয়া আতাদাত লাহুন্না মুত্তাকা وأتت كل واحدة منهن سكينا وقالت اخرج عليهن فلما رأينه أكبرنه وقطعن أيديهن وقلنا سل الله ما هذا بشرًا

কবি হাসান বলেন ও আসান ও মিন কালাম তরকত আইনি ও আজমাল মিন কালাম তালিদ নিসা খলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খলিকতা কামা তাশা আমার নবী চাইতে সুন্দর আমার নবী চাইতে আখলাক ওয়ালা এই পৃথিবীতে কোনো মানুষ ছিল না নবীর মতো সুন্দর কোনো সন্তান কোনো মা আজ পর্যন্ত জন্ম দেয় নাই আম্মাজান আয়েশা আর বলেন লানা শামসুনা ওয়ালিল আফাকিসামসুনা ওয়া শামসি নামজলুন ইন শামসি السما ফা ইন্ন শামসানা সিতাতুলু বাদ ফাজরিন ওয়া শামসি তাতুলু বাদ আল দুনিয়ার মানুষের রে

কারণে আমার ঘরটা এমন ভাবে আলোকিত যায় আল্লাহর কমি আমি আয়েশা ইচ্ছা করলি নবীর চেহারার সুন্দরের আলুকে সুইসের ছোট সিদ্রি দিয়া সুতা ঢুকাইতে পারতাম

যলপ্ত গনিমতের আগে আগেকার উম্মতের জন্য নবীদের জন্য হালাল ছিল না বৈধ ছিল না নবী বলেন আমার জন্য আমার উম্মতের জন্য আল্লাহ এটা হালাল করে দিয়েছেন কোটি কোটি টাকার সম্পদ বেঈমান কাফেরদের মাইরা পিটিয়ে দৌড়ায়া ওরা যখন পলায়ন করে চলে যাবে যেই সম্পদটা পিছনে রেখে যাবে সবগুলির নাম গণিমতের মাল এই গণিমতের মালের মালিক আল্লাহ এবং তার রাসুল আল্লাহ এবং তার রাসুলের হুকুমে তার উন্মতের জন্য কেমন পর্যন্ত আল্লাহ হালাল করে দিয়েছি চার নম্বর মসজিদ অবতহুল মসজিদ বানিয়ে দিয়েছেন পবিত্র বানিয়ে দিয়েছেন যেখানে নামাজের সময় হয় মসজিদ না পাওয়া গেল সেখানে দাঁড়াইয়া নামাজ পড়তে পারবে কোনো অসুবিধা নাই আগের নবিয়ার উন্মতেরা মসজিদ ছাড়া নামাজ হতো না সুবহান আল্লাহ বলে আর পবিত্র করে দিছে মসজিদ ইয়া

তালু থেকে নিয়ে চুলের গোড়া থেকে নিয়ে তুতির নিস পর্যন্ত এক কানের লতি থেকে আর এক কানের লতি পর্যন্ত সমস্ত মুখ চেহারা দ ফরজ দুই হাতের কোন সহ দ ফরজ আর মাথার চার ভাগের একবার মাসে করা ফরজ আস্তা মাথা মাসে করতে পারলে আরো ভালো আর দুই পায়ের টাকনো সহ দৌটো করা ভালো করে যদি উজু করতে পারেন তাহলে আপনার কত দাম বহারি শরীফে আছে আল্লাহর নবী বলেন আল্লাহ أقول لكم على ما يغفو الله به الخطايا ويرفع به الدرجات قالوا بلى يا رسول الله قال إسباغ الوزو على المكاري وكسرة الخطا إلى المساجد وانتظار الصلاة بعد الصلاة فذلكم الرباط مترري يا منام أمولك وتكيد ما যে আমল করলে আল্লাহ তোমাদের সব সবগুলি গুণা মাফ করে দিবে আল্লাহ তোমাদের মর্যাদারে উন্নীত করে দিবে সাহাবিরা বললেন অবশ্যই বলবেন ওগো আল্লাহর রাসূল নবী বললেন তিনটা কাজ বেশি বেশি যারা করে এক নম্বর ইসবাগুল ওযু কষ্ট করা অবস্থায় যারা ওযু ভালো করে করে যতই শিখ হোক জ্যাকেটটারে খুলে ফেলে চাদরটারে খুলে ফেলে হাত মোজা পা মোজা খুলে ফেলে শীতে আমারে আর কেটে পারবে না ভালো করে তিনবার তিনবার কইরা সুন্নাত মুস্তাহাব সহ যারা ওযু করে এদের জীবনের গুনাহ আল্লাহ माफ করে দিবে তাদের মর্যাদা আল্লাহ উঁচু করে দিবে আসরের ময়দানের কথা নবী বলেন ইন্না উম্মতি উদা দিবে ও তুমি তো মোহাম্মদের উম্মত কারণ তোমার শরীর থেকে ওজুর অঙ্গগুলি জলমল করে আল্লাহর ওয়াদার হয়ে গেছে যাদের ওজুর অঙ্গগুলি জলমল জলমল করে আমি যেন চিনা চিনা তাদের জান্নাতে পৌঁছে দি লাভ আছে না রে কেউ যদি না করতে পারে ওজু যদি

তুমি যদি পানি ব্যবহারে সামর্থ্যমান না হও পানি আছে মগর জ্বর খুব বেশি ঠান্ডা খুব বেশি ডাক্তার নিষেধ করছে পানি ব্যবহার করলে ঠান্ডা নিমোনিয়া বেড়ে যাব আছে নিয়ম কত এমন জায়গায় গেছেন চিন্তা করে দেখেন মাইলের ভিতরে পানি পাওয়া যাবে না দূরে আছে গেলে তো আমার কি করেন আমার জন্য আল্লাহ পবিত্র বানিয়ে দিয়েছে পবিত্র মাটিতে হাত মাইরা নিয়োগ কইরা প্রথমে হাত মাইরা হস্ত মুকটারে মাসে করেন আবার হাত মেরা বাম হাত দিয়া ডান হাতটা মাসে করেন ডান হাত দিয়া বাম হাতটা মাসে কইরা এই ভাবে একটা দিয়া আপনি নামাজ পড়েন কোরআন পড়েন আর কোনো অসুবিধা হবে না সুবহানাল্লাহ নবী বলেন ও আমার উম্মতেরা চার নম্বর আল্লাহ পাক আমার যে সম্মান নিয়েছেন ওয়া উরসিltu ইলাল খালকিকা দায়িত্বশীল ছিলেন একটা ইউনিয়নের জন্য দায়িত্বশীল ছিলেন বড়জোর একটা থানা অথবা একটা জেলার জন্য দায়িত্বশীল ছিলেন এর বাইরে ওনার নবুয়তি চলবে না এর বাইরে উনি দাওয়াত দিতে পারবে না বাহিরের উনি দাওয়াত দিতে পারবে না বাহিরের জন্য আরেকজন নবী আসেন এক যুগে অসংখ্য নবী আসেন আর ওনার মেহাব ছিল উনি যতদিন দুনিয়াতে থাকবেন ততদিন চলবে এরপরে আর দolat চলবে না উম্মতের উপরে কোনো দায়িত্ব থাকবে না আরেক নবী আসবে নবী বলেন উম্মতের আরে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মহান আল্লাহ একটা নির্দিষ্ট এলাকার জন্য পাঠান নাই আমার নবতিটা সারা দুনিয়া ব্যাপী সারা আলম ব্যাপী আল্লাহ হলেন রব্বুল আলামিন যত জগৎ আছে সব জগতের পালনেওয়ালা রব আমি হলাম লিল আলামিন যত জগৎ আছে সবার জন্য আমি রহমত এবং নবী আর কোরআন হইল আলামিন গোটা জগৎবাসীর জন্য সুবহানাল্লাহ আল্লাহ হলেন রব্বুল আলমিন নবী হলেন রহমতুল্লিল আলমিন কোরআন হইল হুদাল্লিল আলমিন সোহান আল্লাহ বলেন আলামিন বলতে যত জগৎ আমরা জানি আর না জানি সব জগতের রব আল্লাহ সব জগতের নবী আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সব জগতের হেদায়তের জন্য একটাই কিতাব মহাপ্রন্তল কোরআন জুড়ে বলেন সোহান আল্লাহ সন্দেহ আছে নাকি নবী বলেন আমার নবদ্বীপ সব নিয়ম সীমানা কতটুকু কত দিন চলবে আমি নবী দুনিয়া থেকে চলে গেল আমার নবতীর পাওয়ার থাকবে আমি নবী দুনিয়াতে চলে গেল আমার কোরআনের পাওয়ার থাকবে ওই কোরআনটাকে আমার পর্যন্ত চলবে সুহানাল্লা ছয় নাম্বার বলে

মাতার উপরে সূর্য নিচে তামার জমি কোটি কোটি মানুষের সমাগম সামনে পিছনে ডাইনে বামে সই পরিমাণ জায়গা ফাঁকা থাকবে না নবীরা সুলেরা পর্যন্ত বাঁচাও বাঁচাও বলে কানবেন আল্লাহ আমারে বাঁচাও আমারে বাঁচাও একমাত্র আমাদের নবী উম্মতের চিন্তা করবেন আল্লাহ আমার উম্মতদের বাঁচাও সুবাহান আল্লাহ হাসরের ময়দান মাথার উপরে সূর্য নিশ্চিত আমার জমি কোটি কোটি মানুষের সমাগম সামনে পিছনে সুই পরিমাণ ফাঁকা থাকবে না সূর্যের তাপে মানুষের মাথার মগজ গুলি গলে যাবে রে ভাই মানুষের অবস্থা খারাপ আপন ছড়ের আপন জন থেকে পলায়ন করবে ইয়াউমা মায়া মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া লিকুল একজন আরেকজনকে পাত্তা দিবে রা আল্লাহ প্রশ্ন করবেন লিমারিল মুলকুলিও বলরে অবিচারকেরা পরে রাম ওলি আব্দালার গোসতবেরা দারি পলুর যুবক যুবতি আবাল বিদ্ব মনি তারা ওরে শিক্ষিতমোর কোরা ওরে প্লেনের ড্রাইভার আর রিকশার ড্রাইভার সব ও দুনিয়ার বিচারপতিরা বলরে আজকের দিনের বিচারের মালিক কে কেন কোনো জবাব দিবে না ডরাইয়া কোন জবাব দিব বিপদে নি পড়ে যাই কেউ যখন কোনো জবাব দিবে না আমার আল্লাহ নিজেই প্রশ্নকারী হয়ে জবাব দিবেন লিল মহাপরাক্রমশালী মহাশক্তিধর আমি আল্লাহকে বিচারের মালিক আজ আমার পক্ষ থেকে আলাদা কোনো দয়া নাই যার একটা মাত্র পাবো তারে আমি যার একটা মাত্র গুণা বেশি পাবো তারে আমি জাহাঙ্গামে জ্বলাইব ওই কঠিন হাসলের ময়দানে মাত্র একটা দিন আল্লাহ সুরাতুল বাকারা দুই একাশি নম্বর আয়াতে বলেন

মারীদের আয়াতের শেষ অংশ ইনশাআল্লাহ বলে ফীউম ইন কানাল কদরুহু 50000 আল ফসনা তাসবীর সাবরান জামিলা ইন্নাহুম ইয়ারাউনহু বাইদা ওয়া নারাহু ক্বሪবা আল্লাহু আকবার বলে ওই দিনটা হবে তোমাদের দুনিয়ার কোনো ডাউন নেই পঞ্চাশ হাজার বছরের সমান তাহলে তো দু আয়তে টক্ষর হয়ে গেল এক আয়তে এক হাজার বছরের সমান আর এক আয়তে পঞ্চাশ হাজার বছরের সমান এটা কেমনে হয় আসলে কোনো ঠক নাই দিনটা এক দিনই ব্যাঙ্কা দিলেই বুঝবেন ওইটা গুণাগারের গুণার পরিমাণ কম বেশ হওয়ার কারণে তাদের কাছে দিনটাও কম বেশি মনে হবে গুণাগার যদি হাই লেভেলের হা মনে করবে একটা দিন আজকে পঞ্চাশ হাজার বছরের সমান লাগতেছে গুণাগার যদি আরেকটু নিম্ন নিম্নে লেভেলের হয় তার কাছে মনে হবে চল্লিশ হাজার বছরের সমান আরেকটু নিম্নের হলে তার কাছে মনে হবে তিরিশ হাজার বছরের সমান আরেকটু নিম্ন লেভেলের গুণাগার হলে তার কাছে মনে হবে মনে হয় বিশ হাজার বছরের সমান একবারে নিম্ন লেভেলের হলে তার কাছে মনে হবে এক হাজার বছরের সমান আরে কিন্তু তোমরা যারা তাকুয়াওয়ালা তোমরা যারা নামাজি রোজাদার তোমরা যারা মসজিদ ওয়ালা মাদ্রাসা ওয়ালা মসজিদের সঙ্গে যাদের সম্পর্ক আজান শোনার পরে যারা মসজিদে দৌড়মার তোমরা ওয়াজ তাফসিরে যারা আস মাদ্রাসার সঙ্গে যারা সম্পর্ক রাখ আলেম ওলামার সঙ্গে যারা সম্পর্ক রাখ টুপি লাগাও পাঞ্জাবি লাগাও দাঁড়িয়ে রাখো জন্য ওই হাসরের ময়দানটা কত সময় মনে হবে ওই একটা অক্ত নামাজ পড়তে যে কয়েক মিনিট সময় লাগে মাত্র কয়েক মিনিট মনে হবে সুবাহান ওই কঠিন হাসরের ময়দানে কষ্ট সহ্য করতে না পাইলা সবাই যাবে বাবা আদমের কাছে ও আমাদের আব্বা আল্লাহর কাছে আপনি বইলা বিচার শুরু করেন আমাদের তো আর সহ্য হয় না আমরা যদি জান্নাতি হই আল্লাহ যেন আমাদের জান্নাতে দিয়ে দেয় আমরা যদি জাহান্নামি হই আল্লাহ যেন আমাদের জাহান্নানি দিয়ে দেয় আসরের ময়দানের কষ্ট আর সহ্য করতে পারি না আল্লাহর কাছে আপনি সুপারিশ করেন আদম বলবেন আমি পারবো না আমার পদস্কলন আছে আমি নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলছিলাম যদি ঐরা আল্লাহ আমার এক গোনা বলেন নাই কিন্তু আমার ভয় লাগে আমি নিজে পাও পরে আল্লাহর কাছে গিয়ে কেমনে চাই তোমরা নহনবীর কাছে যাও নহনবী বলবে আমি পারবো না আমার ছেলে কেনানের জন্য আল্লাহ দোয়া করতে নিষেধ করেছিলেন ইন্নাহু লাইসা মিন আহলি কিন্তু বাবা হিসাবে মহব্বত করে আমার সন্তানের জন্য আমি দোয়া করে ফেলেছিলাম আমি পারবো না তোমরাই इब्राहिम नबी का जाओ इब्राहिम नबी बोलने उ हाथ देखे तो ঐ শানবির কাছে মূশানুবি বল রে আমিও পারবো না যাও করাই ঈশানুবীর কাছে ঈশানু বি বল আমিও পারবো না কিন্তু তোমাদের ছাড়বো না তোমাদের নিয়ে যাব এমন একজন ফয়ের মম্বরের কাছে জারে আল্লাহ সাফে বানাইছে জারে আল্লাহ মুসাফুয়া বানাইছে তিনি সুপারিশ করলে আল্লাহ কবুল না করে পারবে না সুহান আল্লাহ

পয়ড়া সবাই নিয়ে আসবে আমি শেদদায় পড়ে যাইব মাকামে মাহমুদে সাফাতে কুমরার জন্য বিচার শুরু করার জন্য শেদদায় পড়ে যাইব আল্লাহ ভরে ডাক দিবে হাবিবিয়া মোহাম্মদ ইরফা আসাকা وقلنا সুমা ওয়সালতুতা ওয়স্বাফু সাফফা ও আমার বন্ধু আপনার মাথাটা উঠা আপনার মাথা উডান আপনি আর কেনবেন না আপনি দুনিয়াতে কম কেনলেন নাই তাই ফের শোনে বেইমান কা ফেরা আপনারা মারতে মারতে বাধ্য করে ফেলেছে ছোট ছোট বাচ্চাদের পাথর হাতে দিয়ে আপনার পিছনে লেলাই দিয়েছে ওরা আপনার কত মার মারছি রক্ত গুলি বায়া বায়া আপনার পার জুতায় পারে চট লেগে গেছে মায়ার নবী গ বহুদের ময়দানে আপনার দান নাম শহীদ করেছে বেঈমান কাফেররা আপনার রাস্তা কাটা পথে রেখেছে বিষ খাওয়ায় মারতে চাইছি কোথ যে ঝুঁকের পানি আপনারে ধরাইছে আপনার বাবার এলাকা মক্কায় আপনার নাই থেকে দিছি। আপনারে আপন করছে মদিনায় যাই আপনার শান্তি হয় নাই অসংখ্য গণিত যুদ্ধ কইরা আপনারে তারা দৌড়ের উপর রাখছে আপনার চোখে দিয়ে চব্বিশ ঘন্টা পানি ধরাইছে আপনি আর কানতে হবে না আপনার মাথাটা উঠান যা বলবেন আমি আল্লাহ শুনবো যা চাইবেন আমি আল্লাহ দিব যার ব্যাপারে সুপারিশ করবেন আমি আল্লাহ তার ব্যাপারে সুপারিশ মঞ্জুর করিয়ে নিব এটা হলো সাফাতে কুবরা নবীর সুপারিশে বিচার শুরু হবে নবী বলেন فضلت على الانبياء بإثنين المعراج এই সফাত দিয়া আল্লাহ আমাদের যে সম্মান দিয়েছেন এটা আর দুনিয়ার কোনো নবীরে দেন নাই আরেকটা নাম হলো মিরাজ এটা ওয়াজ আমি করব এখন কিন্তু করি নাই শুধু আপনাদের একটু ভূমিকা দিয়া একটু জায়গা টাঞ্চি বুঝেন নি আপনারা আল্লাহ ভূমিকা দিয়া জায়গা টাঞ্চি মিরাজ যখন শুরু হইব শেষ পর্যন্ত আমার সঙ্গে আছেন তো নাকি আমারে ফালে যাবেন না হ্যাঁ পেয়ারা হাজরিন নবী বলেন মেহেরাজ আল্লাহ আরে সম্মান দিয়েছেন মেহারাজের মাধ্যমে এটা আর কেউরে দেন নাই মেহেরাজের ঘটনাটা অনেক লম্বা মেরাজের ঘটনাটা অনেক গুরুত্বপূর্ণ এটা বিশ্বাস করার মতো না কিন্তু বিশ্বাস করতেই হয়